এখানে বেশিরভাগ কিন্তু ইয়ামাহার ইয়ামা ভার্সন থ্রি ডিল আছে এর পাশে পালসার গুলো আছে এখানে ভার্সন টু আছে সামনে ফেজার আছে এন্টর্ক আছে আর বলে রাখি আপনি কিন্তু মাত্র এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার পেয়ে যাবেন এক লাখ পঞ্চান্ন জিক্সার আছে

কন্ডিশন ভালো আছে কত এটা ভাইয়া এটা আজকে এটা দিব ভাইয়া 1 লক্ষ 60 হাজার টাকায় 1 লক্ষ 60 জি তারপরে ফোন দিন কিছু কম করে দেওয়া যাবে এ একটা V3 আছে জি ম্যাট এটা ভাইয়া 22 এর মডেল 61 সিরিয়াল মিরপুর বিআরটি কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ আছে একেবারে ফ্রেশ কোথাও কোনো স্কেচ দাগ কোনো কিছু নাই ফ্রেশ কন্ডিশনে আছে তা মাত্র 1 লক্ষ 85 হাজার টাকায় দিব ভাইয়া 1 লক্ষ 85 জি আর ফ্রেজারটা ভাইয়া এটা রাখবো আজকে 1 লক্ষ 60 হাজার টাকায় ভাইয়া 1 লক্ষ 60 জি আর সামনে কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা একটা রিক্সার পেয়ে যাবেন এটা কিন্তু আজকে থাকতে আমরা ভিতরে শেষ করি ভাইয়া পিছনে একজোড়া ভার্সন ট্রু আছে একটা হল ব্ল্যাক কালার এরপর সেটা হলো ব্লু কালার কোনটা আপনার পছন্দ হয় ব্ল্যাক কালার একবারে ফ্রেশ কন্ডিশন আছে একবারে ফ্রেশ যারা একটি নতুন বাইক কিনবে যারা চাচ্ছে যে আমি শোরুম থেকে একটি বাইক কিনবো সেকেন্ড হ্যাঁ আমি বাইক কিনবো না তাদের রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার এই বাইক টা দেখে যাওয়ার জন্য এই বাইকটা মাত্র আট হাজার কিলোমিটার চলছে সাউন্ড শুনলে মনে করবে একেবারে নিউ কন্ডিশনে আছে নতুন শোরুম এ গাড়ি কিনতে আসতে ভাইয়া এরকম কন্ডিশনে আছে গাড়িটা মাত্র আট হাজার কিলো চলা ফার্স্ট ওনার এর বাইক তেইশের মডেল ভাইয়া কিন্তু গাড়িটা দেখে বোঝা যাবে না যে এটা তেইশের মডেল মনে হবে চব্বিশে পার্চেস করা চব্বিশ পঁচিশে গাড়িটা এত ফ্রেশ আছে মাত্র এটা আজকে দিয়ে দিব দুই লাখ টাকা ভাইয়া দুই লাখে জি দুই লাখ টাকা আর পাশে ভাসন ট্রু টা ভাইয়া ভার্সন ট্রু টা ভাইয়া এটা দশ বছরের পেপার এটা দশ বছরের পেপার আঠারো মডেল মডেলটা আঠারো গাড়ি কন্ডিশন দেখেন ভাইয়া কেমন আছে এর মডেল ভাইয়া গাড়িটা পুরো গাড়িটা পলি করা ছিল একেবারে মাত্র নয় হাজার কিলো চলা ভাইয়া এই যে আপনি দেখেন এখানে ধুলা এখানে যদি হাত দিয়ে ডলা দিয়ে দেখেন ভাইয়া একেবারে ফ্রেশ মনে হবে শোরুম থেকে নাম আসছে গাড়িটা একেবারে এরকম কন্ডিশনে আছে এটা আজকে দিব ভাইয়া মাত্র 135000 টাকা 135 জি আর পিছনেরটা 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 ভাইয়া এটাও ডাবল ডিক্সের বাইক আমার কাছে তিনটা বাইক আছে তিনটাই ডাবল ডিক্স ডাবল ডিক্স কিন্তু গাড়ি কন্ডিশন ভাইয়া অনেক ফ্রেশ একেবারে ফ্রেশ ডাবল ডিক্স এর মধ্যে অনেক গাড়ি দেখা যাচ্ছে যে আপনার ইঞ্জিনের সাউন্ড বা টায়ার কন্ডিশন বা ইঞ্জিন কন্ডিশনটা তো ভালো থাকে না কিন্তু এই গাড়িটার মধ্যে আপনি তিনটা গাড়িতে নিয়ে যে একটা কার কাজ করবেন এরকম কোনো কাজ নাই ভাই এত ভালো কন্ডিশনে আছে তিনটা বাইকেরই ইঞ্জিন আনতে আছে ঠিক আছে এইটা আজকে 19 এর মডেল এটাও স্মার্ট কার্ডের বাইক দেয়া পেপারস আপডেট আছে এটাও দিয়ে দেব 125000 টাকা এটা 125 বিএস6 ইঞ্জিন যেটা আমরা ডিলক্স এর ইঞ্জিন বলি ডিলক্স এর ইঞ্জিন এটা গাড়িটা सेम ভার্সন 3 বিএস6 এটা দিয়ে দেব আজকে ধামাকা প্রাইসে এটা সবাই বিক্রি করে ভাইয়া দুই লাখ টাকা আমি দিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা ভাইয়া লাখ যাতে এটা ভিডিওতে সেল হয়ে যায় এই জন্য আমি এটা ধামাকা প্রাইজে দিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা ভাইয়া ডাবল ডিক্সের একটা হাঙ্ক আছে এখানে জি ডাবল ডিক্সের হাং এটা ডিজিটাল গ্রাফিক্স এর যে স্টিকারটা সেটা ভাইয়া এটা উনিশের মডেল স্মার্ট কার্ড পেপার আপডেট ভাইয়া পঁচিশের শেষ পর্যন্ত গাড়িটাতে গাড়িটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া এটাও একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব মাত্র পঁচানব্বই হাজার টাকায় দিব ভাইয়া ডাবল এর লেটেস্ট ডিজিটাল গ্রাফিক্সের স্টিকার আলো এবং লাখের নিচে পাচ্ছেন এটা জি 95000 মাত্র রিকশা মনোটোন ডুয়েল টোন এটা জি এটাতে তো সুপার ধামাকা ভাইয়া এটা ডুয়েল টোন এর মনোটোন প্লাস আবার পেপার সাইজের 10 বছর ভাইয়া পেপার দাম যদি আপনি বাদ দেন গাড়ির দাম পড়বে মাত্র 80000 টাকা ভাইয়া মানে পেপার সাইজের 30000 টাকা বাদ দিলে জি মানে 80000 টাকায় পাচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনে রিকশার মনোটোন ডুয়েল টোন বাইক ভাইয়া এবং কি টিনজিল আনটাস ভাইয়া রিকশা মনোটোন পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় আর এখানে ডাবল ডিক্স আর একটা দেখেন জি এই পালসারটার কথা বলছিলাম ভাইয়া এই পালসারটা একেবারে দেখেন কেমন ফ্রেশ অবস্থায় আছে একবারে ফ্রেশ দুইটা টায়ার কন্ডিশন সাউন্ড আর স্মুথনেস একেবারে নতুন বাইকের মতো পাবেন এটাও দিয়ে দিলাম ভাইয়া আজকে এক লাখ পঁচিশ হাজার টাকায় মাত্র মেট্রো প্লাস ডিক্স ব্রেকের সামনে ডিক্স আছে জি ভাইয়া মেট্রো প্লাস ডিক্স ব্রেকের বাইক ডিক্স ব্রেকের বাইক আজকে ড্রাম ব্রেকের বাইকের দামে দিয়ে দিব মেট্রো প্লাস

দুইটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ ফোর বি টায়ার লাগানো টায়ারের দামই আছে আপনার বারো হাজার টাকা টায়ারের দাম আর কাগজের দাম বাদ দিলে গাড়ির দাম মাত্র দশ পনেরো হাজার টাকা পরে ভাইয়া এই দেখেন ঠিক আছে যে গাড়িটার কথা এই গাড়িটা অনেক মানুষের ক্রাস এবং কি অনেকে পাওয়া যায় না গাড়িটা ভাই গাড়িটা আমি অনেক দিন পর পাইছি আগে আমি আগে আমি প্রায় বিক্রি করতাম এখন পাওয়া যায় না খুবই রেয়ার এই গাড়িগুলো কেউ বিক্রি করতে চায় না ভাই এই গাড়িটা কই মাসের প্রাণ বললে চলে দোনোটা টায়ার ভালো আছে ডাবল লিখছে সিবিটি ভাইয়া এই গাড়িটা দেড়শো সিসি অনেকেই চাই কিন্তু ভাইয়া এই গাড়িটা এই গাড়িটাও আমি আশাবাদী আপনার ভিডিওতে বিক্রি হয়ে যাবে এই গাড়িটা এই গাড়িটা আপনার এটাও প্রথম মালিক দশ বছরের প্যাপার্স ভাইয়া এটাও দশ বছরের প্যাপার্স এটা দিব আজকে লাখ এক ভাইয়া এটা চার দিনের জন্য একুশ মডেল পাই নাই কিন্তু গাড়ির কন্ডিশন আপনার শেষ চব্বিশের কন্ডিশনের মতো সাউন্ড টান দুইটা টায়ার কন্ডিশন স্মুথনেস এটা আইসা যদি কেউ চালায় ভুলেও রেখে যাবে না ভাইয়া একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা একটু দু এক জায়গায় একটু স্কেস আছে এগুলি আমি একটু ইয়ে করে দিব সমস্যা নেই ভাইয়া সন্ধ্যায় নিছি গাড়িটা ঠিক আছে যা আছে একেবারে ন্যাচারাল অবস্থা আছে এখন পর্যন্ত ওয়াশও করা হয়নি গাড়িটা এটা এটা দিব আজকে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া এক লাখ পঞ্চান্ন এক লাখ পঞ্চান্ন হাজার টাকা আর আমার শোরুমটা হলো তেজগাঁও তেজগাঁও সব একেবারে ঢাকার প্রাণ কেন্দ্র তেজগাঁও শিল্প এলাকা পশ্চিম নাখালপাড়া যেটা পশ্চিম নাখালপাড়া অনেকে হয়তো বা চিনবেন না কিন্তু এটা হচ্ছে প্রধান উপদেশটা বা আগে প্রধানমন্ত্রীর কার্যালয় ছিল ওইটার পাশেই আমার শোরুমটা আর তেজগাঁও যে রয়্যাল এনফিল্ডের শোরুম আছে ওটার পাশ দিয়ে আসলেই আমার শোরুমটা পেয়ে যাবে তেজগাঁও না সাথেই পশ্চিম নাখালপাড়া তারপরে বুঝতে কষ্ট হলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে আপনারা ফোন দিন তার শেষ করে দিবেন ওকে ভাইয়া আজকের জন্য সবাইকে অগ্রিম ঈদ মোবারক দিয়ে শেষ করলাম সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম